নমস্কার বন্ধুরা, পুনরায় স্বাগত জানাই আমার চ্যানেল গল্পবালাতে। আজ আমার আলোচনার বিষয় দশমহাবিদ্যার বিভিন্ন রূপ। তাহলে চলুন দেবী মায়ের আশীর্বাদ নিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। বিভিন্ন পৌরাণিক কাহিনী এবং উৎসের ভিত্তিতে বলা হয় দশমহাবিদ্যার প্রথম মহাবিদ্যা হলেন দেবী কালী। কোনো কোনো ক্ষেত্রে মহাকালীও বলা হয়। দেবীর এই রূপের বর্ণনা দিতে গিয়ে বলা যেতেই পারে, যেন আধার রাত্রে কালো মেঘের মধ্যে বিদ্যুতের চমক। এছাড়াও দীর্ঘ কেশরাশি চঞ্চল হয়ে বাতাসে উড়ছে, রক্তে রঞ্জিত জিভ মুখগহ্বরের বাইরে ঝুলছে, তার কণ্ঠে কঙ্কালের মুন্ডমালা ঝমঝম করছে, ডান হাতে খড়গ, বাম হাতে ছিন্ন মানব মুন্ড। শিবের নীল বুকে পদাঘাত করে প্রলয় নৃত্য তাণ্ডব করছেন তিনি। দশম মহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা হলেন তারা। নীল আকাশে যেন তিনি তার শরীর ধারণ করেছেন। তিন চোখে ঝরে ওঠে দয়াশ্রু ও আগুন উভয়েই। বাঘের চর্ম তার শরীরে জড়িত। খোলা কেশে তিনি মাতৃস্নেহের ছায়া। অশুভ অন্ধকার পেরিয়ে স্নেহ সমুদ্রের মতো তিনি ত্রাণদেবী, নীরব শক্তি। দশম মহাবিদ্যার তৃতীয় মহাবিদ্যা হলেন দেবী ষোড়শী ওরফে ত্রিপুর সুন্দরী। রক্তকমলের মতো গোলাপি আভা দেবীর শরীর থেকে নির্গত হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে। তিনি হলেন সর্বোত্তম সৌন্দর্যের রানী। দশম মহাবিদ্যার চতুর্থ মহাবিদ্যা হলেন দেবী ভুবনেশ্বরী। রক্তাক্ত আভায় মোড়া তিনি, সাপের অলঙ্কার গলায় এবং হাতে, জাগ্রত কুণ্ডলিনী শক্তির লাবণ্য। অগ্নিবৃত্তের ভেতর তিনি লাল বজ্রকন্যা। দশম মহাবিদ্যার পঞ্চম মহাবিদ্যা হলেন দেবী ভৈরবী। অগ্নিশিখার মতো দীপ্ত দেহ, রক্তবর্ণে রুদ্রতার ঝলক, চুলের ঝড় ও চোখের বজ্র, ত্রিনয়নীর চাহনি শত্রুকে ছাই করে দেয়। শক্তি ও ঝড়ের কেন্দ্রে দাঁড়িয়ে থাকা তেজস্বিনী। দশম মহাবিদ্যার ষষ্ঠ মহাবিদ্যা হলেন দেবী ছিন্নমস্তা।
দেবীর এই রূপে দেবী নিজেই নিজের রক্তধারা তৈরি করে তিন দিকে ছড়িয়ে দিচ্ছেন। পদ্মের উপর নগ্ন রূপে স্থিত এবং দেবীর রক্তধারার লাল ঢেউয়ে সঙ্গিনীরা তৃপ্ত। দেবী এই রূপে মাথাবিহীন, তীক্ষ্ণ ও অদ্ভুত দীপ্তিতে ভাসমান। দশম মহাবিদ্যার সপ্তম মহাবিদ্যা হলেন ধূমাবতী। দেবী এই রূপে বিধবার রূপে এক বিদীর্ণ ছায়া, ধূসর মুখে ক্ষুধা তৃষ্ণার রেখা, ছেঁড়া বস্ত্র, শরীরে ভাঁজ ভাঁজ, দাঁতহীন ঠোঁটে কঠোর হাসি, কাকের বাহনে ধুধু করা শূন্যতার দেবী। দশম মহাবিদ্যার অষ্টম মহাবিদ্যা হলেন বগলামুখী। এই রূপে দেবী অর্ধনীল অর্ধরক্তিম মুখে শত্রু জীব চেপে ধরা, সাদা শাড়ি উড়ছে, চোখে আছে সতর্কতা বাণীর অস্ত্র হাতে তিনি নীরব শাসন, অন্ধকার ভেদী কণ্ঠ বিজয়ের রথে আরোহিণী। দশম মহাবিদ্যার নবম মহাবিদ্যা হলেন দেবী মাতঙ্গী। সবুজ জ্যোৎস্নার মতো মধুর রূপ তার, চোখে সৃজনের ঘোর, বীণার তারে জাগে শব্দের দেবত্ব। রাজস্বিক ভিখারিণী তিনি, ফেলে দেওয়া সব কিছুর গোপন রানী তিনি, তাই তাকে উচ্ছিষ্টা দেবীও বলা হয়। দশম মহাবিদ্যার দশমতম মহাবিদ্যা হলেন দেবী কমলা। দেবীর এই রূপ এমন যেন স্বর্ণ শিশু সকাল রোদে ঝলমল করছে। পদ্মাসনে বসে দুহাত উন্মুক্ত, বর ও বিভোর ঝরে পড়ছে। দুই পাশে দুই শুভ্র হাতি অর্থাৎ সাদা হাতি স্নানধারা পড়ছে। মধুময় সোম শান্তি। এই পর্বটি এখানেই সমাপ্ত। আপনারা যদি দেবীর প্রত্যেকটা রূপের বিশ্লেষণধর্মী ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার।